আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম জয়পুরহাট জেলা, এটা জয়পুরহাট নতুন হাটে। দর্শক, আমি কিছু ষাঁড় গরুর দাম জানবো যে 2025 সাল কুরবানির উপযোগী ষাঁড় গরুগুলোর বাজার দর কেমন যাচ্ছে, কত দামে কেনা বেচা হচ্ছে, সংক্ষেপে একটা আইডিয়া নেবো দর্শক যে আজকের বাজার দর কেমন যাচ্ছে। তো নতুন দর্শক চ্যানেলটা এখনও যুক্ত না হলে আশা করছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটা একটা লাইক দিয়ে আমাকে উৎসাহ করবেন, কেননা প্রতিনিয়ত ভিডিওগুলো করিও সারি শুধু খেলে আপনাদের জন্য। আর ভিডিওতে একটা মূল্যবান মন্তব্য পাঠিয়ে দেবেন দর্শক। ফেসবুক পেজে দেখলে পেজটাও ফলো করে রাখবেন, কেননা যে বারবার বলতেছি ভিডিওগুলো করিও সারি শুধু খেলে আপনার জন্য। নাভি কম্বো মার্শাল্লাহ যথেষ্ট ভালো আছে, এখান থেকে দাম জানবো, তারপর গুটি গুটি বাবা করে ভেতরে ঢুকবো। প্রত্যেকটা এরকম 2025 সাল কুরবানির উপযোগী ষাঁড় গরুর দাম দর জানার শোনার চেষ্টা করবেন ইনশাল্লাহ অবশ্যই। সালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
এটার দাম কেমন রাখছেন?
ও ভাই, দাম যাচ্ছে 155, 1,55,000।
1,55,000। হাটে নিয়ে আসার পরে কাস্টমাররা মনে হয় কেমন দাম দর দিচ্ছে ভাইয়া?
ও ভাই, 25 অবধি কয়।
1,25,000 পর্যন্ত বলছে। দাঁত হয়েছে?
না ভাই, দাদা।
দাঁত হয়নি তাই না দর্শক? 1,25,000 দাম বলছে ভাই। তো নেপাল আছে, নেপালি নাভি কম্বো মার্শাল্লাহ যথেষ্ট ভালো। তো ভাই আপনাদের কিনা মাল 10 টাকা লাভ করতে হবে, আজকের বাজারে কেমন টাকার মধ্যে কেনা বেচা করা যেতে পারে?
ও ভাই, 30 বেচা হতে পারে।
30। দর্শক 1,30,000-এর মধ্যে কেনা বেচা করবে একটা আশা আছে। তো অনেক আমদানি দর্শক, হাটের চাপ, মাল ঢুকতে আছে, ভিডিও করা একটু চাপ হয়ে যাচ্ছে, কেন এত চাপের মধ্যে তো ভিডিও করা যায় না। তো আমি চেষ্টা করতেছি যত দূর সম্ভব আপনাদের দাম জানাচ্ছি, কেননা যে ভিতর ঢুকতে অনেক অনেক বেশি সমস্যা হয়ে যাচ্ছে আমাদের। দেখছেন কেমন চাপ হাটে। ভাই এইটার দাম কেমন রাখছেন?
ভাই এটার দাম 41,
1,41,000, 40,000।
40,000,
তো হাটে নিয়ে আসার পরে কাস্টমাররা দাম দর কেমন দিচ্ছে মনে হয়?
এই 18,
যার যেরকম পর্তা দিচ্ছে তাই না? এর বয়স হয়েছে ভাই?
ভাই বয়স নাই,
এখনো বয়স হয় নাই তাই না? মার্শাল্লাহ 2025 সালে কুরবানির উপযোগিত হয়ে যাবে মার্শাল্লাহ। তো হাটে নিয়ে এসছেন, একটা আইডিয়া আছে যে আজকের বাজারে কেমন টাকার মধ্যে কেনা বেচা করা যেতে পারে?
20-22 হলে দিবে।
20-22। দর্শক 1,20,000 22 হলে দিয়ে হ্যাঁ কেনা বেচা করা যাবে। তো এরকম অনেক আমদানি আছে, আপনারা দেখবেন, হাটটা ভিজিট করবেন, আসে যে কিনতে হবে এমন কোনো কথা নয়। তো মনে হচ্ছে একটু গরুর বাজার বৃদ্ধি হয়েছে, গত হাটের চাইতে একটু হলো দাম বাড়ছে। তো আপনারা তারপর আসে ভিজিট করবেন দর্শক, কেননা যে আমি হয়তো ঘসকের একটা কথা বলবো, মিস্টেক হয়ে যাবে, অবশ্যই একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার চেষ্টা করবেন। দুই দুইখানা আছে এখানে মার্শাল্লাহ। ভাই দুই দুইটা আছে, কেমন দাম রাখছেন জোড়ার?
280,
2,80,000। এগুলা কি কাস্টমারের দাম দিচ্ছে ভাই? কেমন দাম দেয়?
250 250।
2.5 লক্ষ বলে। দর্শক একটু পিছন থেকে দেখায় আগে, তারপর দাঁত জানবো হনি। খুব চাপ, যাওয়া যাচ্ছে না এতটা চাপের জন্য, মানে আমি ভিডিও করতে অতিষ্ঠ হয়ে যাচ্ছি। একটু পিছনে যাও বাবা, দেখায় একটু।
দর্শক বলছি প্রচুর চাপ, যাওয়া যাচ্ছে না। আপনাদের কেমন লাগতেছে ভিডিওটি একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখলে ভালো হতো মনে হয়। নাভি দেখছেন, বিশাল বড় নাভি, ঝুলে গেছে। চাচা নিয়ে আছে দুই দুই খান। সালাম আলাইকুম। কেমন টাকা জোড়া চাচ্ছেন দাম? কত টাকা জোড়া দাম চাচ্ছেন?
হ্যাঁ,
জোড়া কত টাকা দাম চাচ্ছেন?
250,
2.5 লক্ষ। তো হাটে নিয়ে আসার পরে কাস্টমাররা মনে হয় কেমন দাম দিচ্ছে ভাবজান?
220 10।
2 লক্ষ 20-10 দাম দেয়।
আজ এখনো খদ্দের নাই।
দর্শক আজকে কোনো কাস্টমার নাই, দর্শক কোনো কাস্টমার নাই। 2 লক্ষ 20-10 দাম দিচ্ছে। দাঁত কয়টা করে আছে? দাঁত হয়েছে এগুলা? দাঁত হয়েছে?
না দাঁত হয়নি।
হয়নি, তাই না? তো আপনাদের তো কিনা মাল 10 টাকা লাভ করা লাগবে, কত হলে কেনা বেচা করা যাবে?
হাজার 30 ঘরে দিব।
30,000 হলে দিয়ে দর্শক 2,30,000 হলে ভাই বলছে দিতে পারবে। কেন যে ভাই ধরে কিনা মাল 10 টাকা লাভের আশা আছে, জানি না লাভ হবে নাকি, যেহেতু পাটিপত্র অনেকটাই কম। তো এদিকে ভিতরে ঢুকবো না দর্শক, ভিতরে ঢোকা বাদ দিচ্ছে না, এতটা চাপ আছে, একটু বাইরেই যাই আমরা। কেন যে বাইরে না গেলে ভালো লাগতেছে না, একটু বাইরে যাই, দু একটা দাম জানি। তিন তিনটা আছে মার্শাল্লাহ, ভরপুর মাংসের উপযোগী তিন তিনটা আছে। মহাজন খুঁজে পাইলে ভালো হতো। এই যেখানে একটা জোড়া আছে। আজকে জোড়া জোড়ায় ষাঁড় গরু বেশি, প্রত্যেকটা ষাঁড় গরু জোড়া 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 নিয়ে আসে। চাচা কেমন দাম চাচ্ছেন জোড়াটার?
40 বা
240 জোড়া এটা।
এটা
দর্শক একটা 140 দাম রাখছে এটা। ওইটার দাম কেমন রাখছেন?
ওটা 30,
30। কাস্টমারের দাম বলে 1 লক্ষ 5-10 দাম বলে।
105 10,
তো কেমন টাকার মধ্যে কেনা বেচা করা যেতে পারে আজকের বাজারে?
15 20।
15-20। দর্শক আজকের বাজারে 15-20 হলে বেচা কেনা করা যাবে। একটু পিছন থেকে কোয়ালিটি দেখাই দর্শক, দাঁত হয়নি তো, দাঁত হতে একটু সময় লাগবে।
এটা এত সুবিধা লাগবে না তো,
ভাই একটু ছবি তুলি ভাই, মার্শাল্লাহ সুন্দর সুন্দর তিন তিনটা আছে।
আমার করে বিক্রি হবে না
এগুলা পার পিস কেমন করে দাম রাখছেন একটু বলবেন ভাই?
ভাই। 1.5 লাখ, 1,70,000,
1.5 লাখ 1,70,000 এরকম দাম রাখছেন। এগুলো বয়স কেমন আছে?
4 দাঁত 2 দাঁত।
4 দাঁত 2 দাঁত। দর্শক 4 দাঁত 2 দাঁত মহাজন বয়স আছে। 1,60,000-70 করে পার পিস দাম রাখছে। এটা কি কেনা বেচা দাম না দাম দর করার সুযোগ থাকবে? দাম দর সুযোগ থাকবে তাই না দর্শক? দাম দরের সুযোগ থাকবে ইনশাল্লাহ।
1,15,000।
আপনারা দেখবেন শুনবেন, দাম দর সুযোগ থাকবে, দাম দর করে কিনবেন। বারবার বলতেছি প্রতারিত হবেন না কোনো খপ করে পরে। আপনারা অবশ্যই হাটটা ভিজিট করবেন, দাম দর করবেন, দেখবেন শুনবেন, তারপর মাল কিনবেন ইনশাআল্লাহ, ভালো লাগবে। সালাম আলাইকুম ভাই, দুই দুইটা আছে, কেমন টাকা জোড়া দাম রাখছেন একটু বলবেন?
100 280
2,80,000। হাটে নিয়ে আসার পরে কাস্টমাররা কেমন কি দাম দিচ্ছে মনে হয়?
10 বলছে।
যার যেরকম পর্তা বলছে, তাই না? এগুলো বয়স কেমন আছে?
দুই দাঁত করে ভাই।
দুই দাঁত। তো আপনাদের কিনা মাল 10 টাকা লাভ করতে হবে। আজকের বাজারে কত টাকা হলে কেনা বেচা করা যেতে পারে?
লস ভাই, বাইশে বাজার লস।
লস। দর্শক, আজকের বাজারে লস হয়ে যাচ্ছে, লস লস ভাইদের। আসলেই যেহেতু বাজার বেশি, কিনা বেশি, তো এই দামে বিক্রি করতে হবে। তো বেচে কেনা করা না পারলে তো একটা লস মনে হচ্ছে আমারও। তো আপনারা তারপর দেখবেন, শুনবেন, ভিজিট করবেন, তারপরে ইনশাল্লাহ দাম দর করার চেষ্টা করবেন। কেননা ঘস করে দাম দর করে ঠকে যেতে পারেন, বাজার বেশি হলেও তো একটা ব্যাপার আছে। সালাম আলাইকুম। এই দুইটার দাম কত রাখছেন?
225।
2,25,000। দর্শক, দুইটার দাম রাখছে 2,25,000। দাঁত হয়েছে?
দাঁত হয়েছে।
কত দামে কেনা বেচা করা যাবে একটা আইডিয়া দেবেন?
10 হলে কিনা বেচা করা যাবে।
10 হলে কেনা বেচা করা যাবে। দর্শক, 2,10,000 হলে কেনা বেচা করা যাবে। কেনা মাল 10 টাকা লাভ করতে হবে, বারবার বলতেছি। ভাইরা মহাজন মানুষ, কিনে নিয়ে আসছে অনেক দূর দূরান্ত থেকে, কোনো হাট থেকে কিংবা কোনো খামার থেকে, কোনো গ্রাম থেকে। তো ওই জন্যই 10 টাকা লাভের আশা অবশ্যই আছে। দাঁত দেখছে এত কষ্ট করে ভাই, ফিজিয়ান গরু।
ভাইদের জানানো যাচ্ছে যে আপনারা কেউ গরু ছাগল ক্রয় বিক্রয় করবেন না। গরু ছাগল ক্রয় বিক্রয় করলে হাটের বাহারে ধরা পড়িলে জরিমানা করা হইবে।
দর্শক, এলা অনেক আমদানি আছে।
পকেট না হইতে সাবধান থাকবেন,
দেখেন এগুলা কি এগুলা, মানে ভটভট মাল যাতে আছে, প্রত্যেকটা ভটভটে লোড হচ্ছে এগুলা।
জিনিস গ্রহণ করবেন না।
মানে আমি বিরক্ত হয়ে যাচ্ছি। ভাই কত হলো এটা ভাই কিনলেন?
করবেন না। নতুন হাট জয়পুরহাট।
না, কোন দিকে যাওয়া বুদ্ধি পাচ্ছি না। প্রচুর প্রচুর চাপ আজকে, প্রচুর চাপ। একটু বাইরে যাই, ভালো লাগতেছে না, অনেক দাম জানলাম। ভালো থাকবেন, সালাম আলাইকুম রহমতুল্লাহ।